কোস্টারিকার গোলকিপার নাভাসের দুর্দান্ত পারফরমেন্স আর ভাগ্যদেবীর বিমাতা সুলভ আচরণ একশো বিশ মিনিট গোল বঞ্চিত রেখেছে স্নেইডার রোবেন ফন পার্সিদের। তবে টাই ব্রেকারের আগ মুহূর্তে গোলকিপার বদলিয়ে পেনাল্টি শুট বিশেষজ্ঞ টিম ক্রালকে নামানোর সিদ্ধান্তকে শেষমেশ স্বাগত জানাতে বাধ্য হন ভাগ্যদেবী। কোস্টারিকার বিপক্ষে ডাচদের জয়কে এভাবে বিশ্লেষণ করেছেন এটিএন নিউজের বিশেষজ্ঞরা, জানাচ্ছেন আশিকুর রহমান অপু।
সেমিফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ নির্ধারণী কোয়ার্টার ফাইনালে পুচকে কোস্টারিকার বিপক্ষে মুখোমুখি টোটাল ফুটবলের দেশ নেদারল্যান্ডস। এই কোয়ার্টার ফাইনাল নিয়ে আমাদের বিশেষজ্ঞ যারা, অর্থাৎ সাধারণ ফুটবল প্রেমী এবং সাধারণ দর্শক, তারা কি ভাবছেন এটা জানাতে আপনাদের নিয়ে এসেছি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায়। এখানে যারা ফুটবল দেখছেন সেই বিশেষজ্ঞরা বিশ্লেষণ করবেন এই ম্যাচকে।
Gamboa. A couple of times he's proved a real nuisance down that right-hand side. He's hard to stop. Seems to get through challenges.
নেদারল্যান্ডসের ধরনটা আসলে টোটাল ফুটবল, যে একসাথে আক্রমণে যাচ্ছে আবার একসাথে ডিফেন্সে খেলছে। তো এই বিষয়টা যখন কোস্টারিকা আগে থেকে এটা দেখে আসছে এবং কোস্টারিকা খেলার ধরনটা এমন রেখেছে যে তারা কাউন্টার অ্যাটাকে যাচ্ছে, যে তারা যখনই অ্যাটাকে যাচ্ছে তখনই তারা বলটা বের করে দিচ্ছে এবং কোস্টারিকা নিজেরা কাউন্টার অ্যাটাকে যাচ্ছে। আর তাদের যে গোলকিপার, তার সে গোলকিপারও দেখা যাচ্ছে যে খুবই আস্থাশীল।
It's going to be Sneijder who hits it, lifts it above the wall! And a
Netherland যেই ফরম্যাট অনুসরণ করছে আসলে চার চার দুই ফরম্যাট, আসলে এই ফরম্যাটে খেলে তাদের যে ডিফেন্স আছে, আসলে ডিফেন্স অন্য প্রতিপক্ষ তাদের ডিফেন্সকে ঘায়েল করতে আসলে একটু কষ্ট হয়ে যায়। কোস্টারিকাও ঠিক একই ফরম্যাট নিচ্ছে না, একই ফরম্যাট গ্রহণ করেছে আজকের খেলায়। এই জায়গা থেকে দুইটি দলের মধ্যে আসলে খুব ভালো একটি কম্পিটিশন জমে উঠেছে, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি খেলা এতক্ষণ গড়িয়ে যাওয়ার পরেও কোনো পক্ষই গোল পাচ্ছে না এখন পর্যন্ত।
To lift the noise. Costa Ricans come together. It's a team affair. Very Samana who steps up. Oh, Krul has saved it! It's Krul for the Dutch! It's crueler for Costa Rica! The goalkeeping hero!
আজকে ভাগ্যের পাশাপাশি টেকনিকের বিষয়টিও কাজ করেছে, কারণ পেনাল্টি বিশেষজ্ঞ গোলকিপার আজকের ম্যাচে, যেহেতু মূল গোলকিপারের উপর অনেক চাপ ছিল প্রথম খেলা শুরু থেকেই, সুতরাং নেদারল্যান্ডের কোচের যে টেকনিকটি ছিল সেই টেকনিকটি আসলে কাজে লেগেছে আজকের ম্যাচে।
নব্বই আরো ত্রিশ মিনিট অতিরিক্ত মিনিট খেলার কারণে তারা একটু দুর্বল এবং তাদের ভালো স্ট্রাইকার নেই এবং ভালো ফুল ফিনিশার শট আছে, এই জন্য তারা এই পেনাল্টি শুট আউটে বাদ হয়ে গেছে।